প্রিয় অরিত্রা, তোর জন্য এই অ্যালবামটা। এতে তোর একেবারে জন্মের পর মুহূর্ত থেকে অনেক বড় বয়স পর্যন্ত, এই প্রায় বিয়ে পর্যন্ত একটা জীবনযাত্রা তুলে ধরা আছে। তোর ছোটোবেলাটা, বিভিন্ন মুহূর্ত ছোটোবেলার, এই যে বাড়িতে বিভিন্ন ছোট ছোট তোর ভাই বোনেদের সঙ্গে, বোনেদের সঙ্গে খেলা করা, সেই সময়ের সেই খেলা, তোর এই যে পিসির মেয়ে প্রিয়াংশু, ঝিলিক, এদের নিয়ে যে সময় কাটানো, এই যে রানী, তুই, মিষ্টু আর ঝিলিকের অপটু শাড়ি পরা, এই সমস্ত ছবিগুলো আমার তুলে রাখা। আমি ছোটোবেলা থেকেই খুব ছবি তুলতে ভালোবাসি। আমার বাবা একটা ক্যামেরা কিনে দিয়েছিল, ইয়াসিকা, সেই অ্যানালগ ক্যামেরা দিয়ে আমি ছবি তুলতাম, সেই ছবিগুলো তুলে রাখা আছে। তোরও কিছু ছবি আছে তার মধ্যে। এই যে আমাদের বাড়িতে বনভোজন হয়েছিল, সেই বনভোজনে শুভ আর প্রিয়াংশুর কি অনাবিল নাচ, কি আনন্দঘন মুহূর্ত সেই সময়ের। তারপরে আমার বোতাম টেপা ক্যামেরায়, তারপরে এই স্মার্টফোনে যতগুলো আমি স্থির চিত্র আর কিছু চলচ্ছবি পেয়েছি, সেইগুলো নিয়ে জুড়ে জুড়ে একটা চলচ্ছবি করার চেষ্টা করেছি। এইখানে প্রিয়াংশু, শুভ, মিষ্টু, আমি, মনেল, তোর মনু কাকা, তারপরে তোর বন্ধু বান্ধবী মাম্পি, তুই, কনক, সাথী, দোলন, তারপরে ঝিলিক, সংযুক্তা রায়, রিক্তা এবং আরও কেউ কেউ, হয়তো সবার নাম মনে নেই বা এই চলচ্ছবিতে নেই, সেই তাদের সেই সময়টা তুলে রাখা আছে। আসলে ছবি অনেক কথা বলে, অনেক পুরনো ইতিহাস তুলে ধরে। ইতিহাস কিন্তু পুরনোই হয়, নতুন যেটা হবে সেটা নতুন, পুরনোটা কিন্তু কখনো ছোঁয়া যায় না। এইসব ছবিগুলো যখন দেখি তখন মনে হয় সেই সময়টাই ফিরে যাই। তা তো সম্ভব হয় না। জীবনে যা কিছু ফেলে আসি আমরা, এই দেখ অনুসুয়ার কাণ্ড দেখ, কত বড় ড্রামে করে জল খাচ্ছে। এই যে সময়গুলো, এগুলো কি আর কখনো ফিরে পাওয়া যাবে? স্মৃতি সততই বেদনার, যত সুখেরই স্মৃতি হোক আর বেদনারই স্মৃতি হোক, আমরা সেই সময়টা আর ফিরে যেতে পারি না। তাই এই স্মরণীয় কিছু কিছু মুহূর্তগুলো নিয়ে একটা স্মরণিকা তৈরি করা। এই স্মৃতিগুলো যখন দেখবি তুই কিংবা তোর ভবিষ্যৎ প্রজন্মকে দেখাবি, তখন তোর মনের মধ্যে যে অনাবিল, বা তারা যখন দেখবে তোর এই ছোটোবেলার এই যে যাত্রা পথটা, তখন তারা কেমন ভাববে, কী তাদের মনের অনুভূতি হবে? তোর অনুভূতি নিশ্চয়ই ভালো হবে, হয়তো সবার সমান অনুভূতি থাকে না। এই ছোটো ছোটো বাচ্চারা অনেক বড় হয়ে গেছে, আমাদেরও অনেকটা বয়স বেড়েছে।
কালের নিয়মে বা অকালেই হয়তো আমরা কেউ কেউ আর থাকবো না। একসময় তোর ঠাম্মা, তোর বাবা, আমিও থাকবো না, আজই হোক বা আগামীতেই হোক, কিন্তু এই ছবিগুলো থেকে যাবে। তখন কিন্তু এইগুলোই জীবনে চলার পথে একটা পাথেয় হবে। ওই যে প্রিয়াংশুর মা, শুভ আর প্রিয়াংশু কিন্তু ক্রমাগত নাচ করেই চলেছে আমার সেই মিউজিক সিস্টেমে। ওই সময়টাই কি কখনো আর ফিরে যাওয়া সম্ভব? ওরাও তো এখন অনেক উঁচু ক্লাসে উঠে গেল, তোরও বিয়ে হয়ে গেছে। সে এক অনাবিল স্মৃতি। তো ঠাম্মাও আমার পাশে, এই যখন আমি এই ছবিগুলো সম্পাদনা করছি, তারপরেতে কথা বসাচ্ছি, তো ঠাম্মাও আমার পাশে রয়েছে। তুমি কিছু বলো মাসি, অরিত্রার জন্য কিছু বলো,
ছোটোবেলার
বলো এখানে যা কিছু বলার তোমার।
ছোটোবেলার ছবি সব।
তোমার কেমন লাগছে অনুভূতি, জোরে বলো।
আমার অনেক অনুভূতি ভালোই লাগছে।
অরিত্রার জন্য কিছু বলো, এই ছবিটা তো অরিত্রার জন্যই পাঠাবো,
অরিত্রার ভালোবাসা দিয়ে বড় করেছি।
বলো সেইটা। এই যে তোর জন্মদিনের ছবি,
হ্যাঁ, জন্মদিনের ছবি।
সেই জন্মদিনে খুব আনন্দ হয়েছিল, এখানে অনেকেই আছে, এ তুই, ঝিলিক, আমি, এই যে রিক্তা, স্নেহা, রায়, প্রিয়াংশু, শুভ, আমার বৌদি করুণা বৌদি, তোর ছোট ঠাম্মা, ওই যে তাতাই আর তাতাইয়ের ভাই লাটাই, এই যে মিষ্টু, হিরু আলম, এই যে তোর ছোট ঠাম্মা, ওপাশে রূপম আছে, তারপরে ঈশান আছে।
সেই জন্মদিনে খুব আনন্দ হয়েছিল। হ্যাঁ, তোমার বৌদু আছে, তোমার বৌদু আছে তো।
এদের নিয়ে সে সময় খুব নাচে গানে ভীষণ আনন্দ হয়েছিল।
এখন মনে
সেই মুহূর্তটা এখন তো সবাই বড় হয়ে গেছে,
সেই দিন আর
এই এরাও কত বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে, কিন্তু এই ছবিগুলো কিন্তু তাদের সেই সময়টাকে কিন্তু ধরে রাখবে। ওই জন্যই তো বলি যে সেই সময়টাকে ছুঁতে হলে কিন্তু ওই ছবি দেখতে হবে, তাছাড়া সময়টাকে কখনো ধরে রাখা যাবে না, যায় কখনো যায় না।
ধরে দেখা না।
তোর ঠাম্মা অনেক কষ্ট করে তোকে মানুষ করেছে, তুই বিয়ে হয়ে গেছিস, তুই এই ছবিগুলো তোর বাড়ির লোকেদেরও দেখাবি, তোর নতুন যে বাড়ি, নতুন যে সংসার, সেই সংসারের লোকেদেরও। তুই সবসময় ভালো সময় কাটাবি, ভালো থাকবি, তোর স্বামী, শ্বশুর, শাশুড়ি বা পরিবারের অন্যান্য যে সদস্যরা আছে তাদের নিয়ে। তোর বোধ বুদ্ধি আরও পরিণত হোক। চেয়েছিলাম শিক্ষাটা পূর্ণ কর, অন্তত স্নাতকটা হ, সেটা আর কি হবে কে জানে।
তুইও বড় হবি, তুইও একসময় মা হবি। এই যে তোর বান্ধবী প্রিয়াঙ্কা, এর অনেক স্মৃতি আছে আমাদের বাড়িতে। এ দিদি নাম্বার ওয়ান সেজে অনেক খেলা ঠেলা করতো, তুই আর এ আর রানী তিনজনে অনেক বনভোজনও করেছিস আমাদের বাড়িতে। ওরও বিয়ে হয়ে গেছে সম্প্রতি, ওরও স্মৃতিটুকু থাক। ওই যে তোর বাবা, সেদিন খুব নাচ গান আনন্দ হয়েছিল। এই যে করুণা বৌদি, এই সময়গুলো কখনো ফিরে পাওয়া যাবে না। আমরাও তো আস্তে আস্তে আরও বয়স হয়ে যাচ্ছে। এই ছবিগুলো যখনই দেখি না আমি, তখনই স্মৃতি মেদুর হয়ে যায় আমার মন। আসলে এইগুলো দিয়ে সেই সময়টাকে অনুভব করি। আজও যখন এই বাচ্চা কাচ্চাগুলো কেউ কেউ এই আমার এই ছবিগুলো দেখে, তখন ওরাও একটা মন কেমনের দেশে চলে যায়। হয়তো কোনো কোনো কুড়ি আর ফুল হয়ে ওঠে না, কিন্তু আমি চাই সমস্ত কুড়িরাই যেন পূর্ণাঙ্গ ফুল হয়ে ফুটে ওঠে। সবাই যেন খুব ভালো হয়, বড় মানুষ হয়, ভালো মানুষ হয়। অনেক টাকা পয়সা আয় করাটা ভালো মানুষের লক্ষণ না। মনের দিক দিয়ে কেমন, শরীরের দিক দিয়ে কেমন থাকা, মনের দিক দিয়ে সে মানুষটা কেমন, এটাই তার আসল মানসিকতার পরিচয়। তুই আস্তে আস্তে আরও পরিণত বোধ হবি। টুকরো টুকরো কিছু ছবি, কিছু স্মৃতি জুড়ে জুড়ে এই চলচ্ছবি। নাচে গানে উৎসবে সে এক রঙিন মুহূর্ত ছিল। তো ছোট থেকে এই বিয়ে পর্যন্ত এই যে আমার বৌদি, আমার ভাইপো, একটা যে জার্নি, একটা যে যাত্রা, জীবনযাত্রা, সেই যাত্রাটা ধরা আছে। মিষ্টু ওদিকে আবার নাচ করে দেখাচ্ছে যে এইভাবে নাচ করতে হয়। প্রিয়াঙ্কা খুব ছটফটে, খুব চুলবুলি ছোটোবেলা থেকেই। এই যে ছেলেপেলেদের হুটোপুটি, এই সমস্ত সময় পাওয়া যাবে? দেখবে এখানে নাচ করতে করতে দুজন শুয়েই পড়েছে। তোমার মনে কীরকম হচ্ছে মাসি বলো? তোর মা নেই, থেকেও নেই, মায়ের অভাবটা কিন্তু তোর এই ঠাম্মাই পূরণ করেছে
গণেশের মেয়ে,
সবটাই।
গণেশের মেয়ে তখন কত ছিল, তখন এত খারাপ ছিল না।
আমি এই ছবিগুলো আমি এই ছবিগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং আমার স্মৃতির ভাণ্ডারে এরকম অনেক ছোটরা বলে, আমার অনেক ভাইরা বলে যে দাদা তোমার কাছেই কিন্তু আমাদের ছোটোবেলাটা অনেক ধরা আছে। এই যে তাতায়ের ভাই লাটাই নাম দিয়েছিলাম, ওর নাম আসলে সুদীপ্ত। এইসব মুহূর্তগুলো তো সবসময় আসে না, সবসময় মনে পড়ে তো সেই ছোটোবেলাটা, সময় কাটানো, সেই বিড়ালদের নাম ধরে ডাকা, সেই সব সময়গুলো তুলে বলা। এই তো আছি থাকবো না আর, সময় হলে লুকিয়ে যাওয়ার, তখন কি কেউ সঙ্গে যাবে, আমার সাথে পথ হারাবে, কখনো নয় কখনো না, আমি তো নই সবার চেনা। কি নাচ কি গান। অথবা এই স্মৃতিগুলো এভাবেও ভাবা যায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন বাইব না মোর খেয়াতরি এই ঘাটে, চুকিয়ে দিয়ে লেনা দেনা, মিটিয়ে দিয়ে বেচা কেনা, সাঙ্গ হবে আনাগোনা এই হাটে। এই যে হিরো আলম কি বলল হেসে হেসে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল বেলায় সেই আমি সেই আমি। তোর যখন ভবিষ্যৎ প্রজন্ম আসবে তাদেরও একজন ভালো মানুষ হওয়ার মতো শিক্ষা দিবি, সবাইকে ভালো রাখবি, নিজে ভালো থাকবি। এই যে বৌদি একটু নাচ করে নিল, পরে যোগদানও করলো আমার জোড়াজোড়িতে।
হুম।
আসলে জীবনের দুঃখের মুহূর্তগুলো বেশি হয় এবং ওগুলো মানুষকে পেড়ে ফেলে, সেই জন্যে এই আনন্দর মুহূর্তগুলো সবসময় চেটে পুটে নিতে হয়, তাহলে জীবনে বাঁচার রসদ পাওয়া যায়, জীবনে একটা উদ্দীপনা, একটা উজ্জীবিত হওয়ার একটা রসদ পাওয়া যায়।
বৌদি।
ওই যে ঈশান, দেখতে পাচ্ছ মাসি?
হুম। মামুনের ছেলে এখনো সেদিনকে এসছে, তাই আমার বলছে অরিত্র দিদি ভালো আছিস?
রূপম।
হুম।
আসলে এই মুহূর্তগুলো না মাসি সবসময় পাওয়া যায় না, এসব কিছু কিছু মুহূর্তে আসে, সেই জন্য এই আনন্দ মুহূর্তগুলো আগে আমাদের তো ওই সৌভাগ্য হয়নি।
না।
আমার অনেক পুরনো ছবি জীবন থেকে হারিয়ে গেছে, বাবার ক্যামেরাটা চুরি হয়ে গেছিলো আর ওই ছবিগুলোও নষ্ট হয়ে গেছে বিভিন্ন জায়গার ঘোরার। আমার বাবারও ছবি তোলার নেশা ছিল, আমার মধ্যেও সেই নেশা, ওই জন্য বাবা ওই ক্যামেরা এনে দিয়েছিল ইয়াসিকা।
পাখা চালাই দেবো? হুম।
এই দিয়ে জীবনের ভালোবাসার অর্ঘ্য দিয়ে তোকে এই উপহারটা দিচ্ছি, শুধু তোর জন্য। তুই দেখাবি, আর এই যে অনুভূতিটা, এই অনুভবটা তুই নিজের মনে অনুভব করবি। সেই সময়টা দেখে কেমন লাগলো। শুধু এই সময়টাই তো না, এটা তো বেশি দিনের না, এর থেকে যে ছোট সময়গুলো যেগুলো পেরিয়ে এসছিস সেই সময়গুলো, এর থেকে একটু কাটিনি, সবটাই রেখে দিয়েছি, স্মৃতিটুকু থাক, তোর ঠাম্মার নড়াচড়াটাও থাক, আর আমিও থাকবো এই চলচ্চিত্র নির্মাতা হিসাবে, অর্থাৎ এই চলচ্ছবিটার যে সৃষ্টি করেছে। কি আনন্দের মুহূর্ত বলো তো। এই যে তোর টুকরো টুকরো কিছু ছবিও নেয়া, সেই ছবিগুলো দিয়ে আর তোর এই বিয়ের সাজ দিয়েই আজকের এই চলচ্ছবিটা শেষ করছি। তুই খুব ভালো থাক, তোর বাড়ির লোকজনও সবাই ভালো থাকুক, বিশ্বের সবাই ভালো থাকুক।